আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, কেমন আছো? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে বিরিয়ানি আছে, গোশত আছে, তারপরে এটা কিন্তু দই, গোশ ভেবো না যেন আবার। তারপরে এখানে ক্ষীরা আছে, তারপরে এই যে কি যেন মোজো আছে, এটা পানি। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন আমি পরে এটা খেয়ে কেমন মজা পেয়েছি। চলো তাহলে খেয়ে টেস্ট করা যাক।
আমি এখন দইয়ের মধ্যে ভালো আছে।
ওয়াও, সুস্বাদু হয়েছে এই খাবারটি। এখন তাহলে আমি খাবারটা শেষ করে আপনাদের মাঝে আসছি আবার। গাইস, আমার খাবারটা পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। খাবারটা কিন্তু অনেক সুস্বাদু ছিল। এইরকম খাবার পেলে খেয়ে না খাই। তাহলে এটা আমি শেষ করে দিই। আল্লাহ হাফেজ।